আই ছেলে, এগুলো নাও।
দেন ম্যাডাম।
এই যে আপনার টাকা।
আমার মায় মেলা জাল খায়, আমি পারি না।
কি নাম তোমার?
হৃদয়।
বাসায় কে কে আছে?
মা আর ছোট বোন।
তোমার মা কি করে?
মা আগে বাসা বাড়ির কাম করতো, অহন পারে না।
আমার কিন্তু আরো বাজার আছে, তুমি পারবে তো?
পারমু ম্যাডাম। রমজান মাসে সবাই বেশি বেশি বাজার করে। আমার মায়েরে কইছি কালকে আমিও বাজার করবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লিস্টের যে জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিস দুইটা করে দিবেন।
জি আপা।
না না না, এটা না, এটা না।
ম্যাডাম, এটা কি গাড়ির সামনে উঠাইয়া দিমু?
না, এটা তোমার মাকে দিবে।